সাতটা নদীর নাম শিখবো। ইসমাইল আসো, সাতটা নদীর নাম শিখি আমরা।
সাতটা নদীর নাম
হ্যাঁ, এক নম্বরে হলো পদ্মা।
পদ্মা নদী,
হ্যাঁ, কি নাম দি?
পদ্মা নদী।
পদ্মা নদী। কয়টা না শিখবো? সাতটা।
সাতটা।
আচ্ছা, তাহলে দুই নম্বরে কি বলো?
শর্মা, সোমার, শর্মা, মেঘনা, মেঘনা নদী।
দুই নম্বর হলো মেঘনা। হ্যাঁ মেঘনা, এই যে মেঘনা।
এগুলা মেঘনা নদী,
হ্যাঁ মেঘনা, মেঘনা নদী। তিন নম্বর হলো যমুনা নদী।
যমুনা নদী,
হ্যাঁ, যমুনা নদী কোথায়? সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ,
তাহলে পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদী। আচ্ছা, চার নম্বরে কি? কর্ণফুলী নদী।
কর্ণফুলী
হ্যাঁ, কর্ণফুলী
নদী, নদী,
নদী। আচ্ছা, তারপরে হলো সুরমা নদী। কি নদী? সুরমা। পাঁচ নম্বরে কি বলো? সুরমা নদী।
সুরমা নদী, তারপর বরমা নদী, ভোজা
সুরমা নদী। আরেকটা নদী আছে হলো করতোয়া নদী। কি নদী?
করতোয়া নদী।
করতোয়া নদী,
তিন পরে চার, তিন চার পাঁচ ছয় সাত।
করতোয়া নদী। আর এরপর আমরা সাত নম্বরে লিখব হলো ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র।
হ্যাঁ, ব্রহ্মপুত্র।
সোজা করে টান দিতে হয়, এত একবারে এইভাবে এইভাবে।
তোমার হাতের লেখার মতো তো আমার হাতের লেখা তো সুন্দর না,
আর এটা ম্যাডাম বলতে পারে, মানে ম্যাডাম এইভাবে এইভাবে সোজা টান দিয়ে একবারে এক দিছে।
ম্যাডাম বলে। আচ্ছা, তাহলে কি সাতটি নদীর নাম?
তারপরে খালি বেঁকা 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 বেঁকা।
প্রথমে এক নম্বর নদী হলো, এদিকে বলো, এক এক নম্বর নদী পদ্মা নদী হলো।
এক নম্বর নদী পদ্মা,
দেন দুই নম্বর নদী হলো মেঘনা নদী, মেঘনা নদী, যমুনা নদী বলো, কর্ণফুলী নদী, সুরমা নদী, করতোয়া নদী, করতোয়া নদী, হ্যাঁ, ব্রহ্মপুত্র নদী।
মেঘনা, যমুনা নদী, কর্ণফুলী নদী, সুরমা নদী, করনাত নদী, করতোয়া নদী,
তাহলে এই এরপরে কি বলবে?
ব্রহ্মপুত্র নদী।
প্লিজ সাবস্ক্রাইব my channel, না বলো তো দেখি।
সাবস্ক্রাইব করুন।